হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজ মল্লিকপুর সরস্বতী পুজো উপলক্ষে কি কি মাল ঢুকেছে, তো তোমাদেরকে দেখাবো মালটা। তো দেখতে থাকো বাংলা বিমল চ্যানেলটি। কাল আজ মাল বাঁধার কাজ চলছে বইছি মল্লিকপুর। কাল ফুল কম্পিটিশান হবে মালটা, তো তোমরা দেখে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ মাল বাঁধা কমপ্লিট, মা মনসা কালী বইছি মল্লিকপুর মাল চেক করবে। তো দেখতে থাকো বাংলা বিমল চ্যানেলটি। দেখতে পাচ্ছ মেশিনে লাইন দেওয়া হয়ে গেছে।
করে নিয়ে যা মারা।
মল্লিকপুর সরস্বতী পুজো উপলক্ষে কাল ভাসান, আজ কি কি মাল ঢুকেছে তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আমাদের গ্রামে করেছি বীর সাউন্ডের ষোলো মল্লিকপুর, এটা দেখতে পাচ্ছ এটা মল্লিকপুর, এইখানকারই সেট, যাকে বলে নিজের এলাকায় নিজে মাল বেঁধেছে, মাল চেক করবে, মালে লাইন দেবে। দেখতে থাকো কাল কম্পিটিশান।
তো বন্ধুরা এটা হচ্ছে শিবতলা, এইখানে খেপিমা সাউন্ড হওয়ার কথা আছে, তো এখন বলতে পারছি না কি হবে। মন্দিরতলা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে শিবতলা, মল্লিকপুর শিবতলা। মায়ের মূর্তিটা দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও অবশ্যই।
কেমন হয়েছে। তো আপাতত এখন দুটো চার বাজাচ্ছে, খেপিমা সাউন্ড বলতে পারছি না, এখানে হওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা দেখাচ্ছি এবার আমাদের গ্রামে কি সাউন্ড আছে। বলেছিলাম বীর সাউন্ডে ষোলো আছে, তো চলো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের পাড়ায় দেখতে পাচ্ছ মাল এসছে, এখনও বাঁধাবাঁধি কাজ চলছে। দেখতে পাচ্ছ অপারেটর এ আছে, একে আশা করি সবাই চেনো কম বেশি। এর নাম হচ্ছে ট্যান্টে। ঠিক আছে চলো দেখাচ্ছি মন্দিরটা, আমাদের গ্রামের মন্দির কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, করতে পারিনি। মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তোর তোর বই নিয়েছিলি,
তো এটা আমাদের ক্লাবের মা সরস্বতী।
বই পাবি না।
আর এই যে বীর সাউন্ডের ষোলো চংপত্র রাখা আছে রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখাচ্ছি চংটা, দেখাতো ভালো করে, একটা খোল একটা খোল দেখি কেমন চঙের নাম লেখা আছে। হুম তো দেখতে পাচ্ছ বন্ধুরা বীর সাউন্ড, বীর সাউন্ড সিমলাগড় ভিটাসিন। এই হচ্ছে ষোলোর মাল করেছি, কাল কম্পিটিশান হবে। এই যে টেবিলাইজার রাখা আছে, আমারও বীর সাউন্ডের টেবিলাইজারটা খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ঠিক আছে দেখতে থাকো বন্ধুরা। তো টেবিলাইজারের পেছনটা দেখিয়ে দিই একবার, দেখতে পাচ্ছ বন্ধুরা পাখা লাগানো আছে। এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে বীর সাউন্ডের ষোলোর মালে, বীর সাউন্ড সিমলাগড় ভিটাসিন। ইউনিটপত্র মেশিনপত্র রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। চারটে হাজারের সেটিং, আর এদিকে আছে তিনটে সাতশো একান্ন, না সরি দুটো সাতশো একান্ন আছে আর একটা সাতশো আছে। ওই যে ডেকপত্র সব রাখা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্লাবের অবস্থা খুব ভালো নয়, আমরা ব্যবহার খুব কম করি, আমরা ব্যবহার করি না বললেই চলে। চলো দেখাচ্ছি মালটা বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা বাংলা বক্স বিমল চ্যানেলটি।
এই যে মাল বাঁধা হচ্ছে ট্র্যাক্টরে, ট্র্যাক্টরের তলায় মালটা বাঁধা হবে। তো জেনারেটর আগেই উঠে উঠানো হয়েছে।
দেবো।
প্রত্যেক ছেলেকে দেখাচ্ছি,
আমরা ছেলে নয় গো, আমরা ছেলে নয়।
এটা অপারেটর ভাই। তো চলো দেখা হচ্ছে কাল রোড শো কম্পিটিশনের টাইমে।